যত লোকসভা নির্বাচন এগিয়ে আসছে ততই BJP-র 400টি আসন পাওয়ার যে চর্চা, সেই চর্চা জোরালো হচ্ছে। এবারে মনে প্রশ্ন উঠছে যে 400টি আসন যদি BJP পেয়ে যায় তাহলে কি হবে? তাহলে এমন কি প্ল্যান হতে চলেছে? হিন্দুদের জন্য কি বিশাল একটা সুখবর আসতে চলেছে? দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি সংসদে দাঁড়িয়েই ঘোষণা করে দেন BJP একাই 370টি আসন পাবে আর NDA 400টি আসন পাচ্ছেই। তারপরই প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এবং দলের জাতীয় মুখপাত্র সৈয়দ শাহনওয়াজ হুসেনের একটি বক্তব্য সামনে এসেছে। তিনি বলছেন, 400টি আসন নিয়ে আগামীতে গেরুয়া শিবিরের পরিকল্পনা কি? হুসেনের মতে, দেশের মানুষ গতবার BJP-কে 300 আসন দিয়েছিল, তাতে ভগবান শ্রীরামচন্দ্র অযোধ্যায় এসেছিলেন। এবার BJP-কে তাঁরাই 400টি আসন দিলে গোটা দেশে গোহত্যা বন্ধ হয়ে যাবে। শনিবার প্রয়াগরাজের মাঘ মেলায় উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সৈয়দ শাহনওয়াজ হুসেন। সেখানেই অখিল ভারতীয় ধর্মসংঘের আয়োজিত কাউ অ্যান্ড ইন্ডিয়া শীর্ষক আলোচনা সভায় বক্তৃতা দেওয়ার সময় তিনি জানান, বরাবরই তার ব্যক্তিগত মতামত, তিনি চেয়েছেন যাতে দেশে গোহত্যা সম্পূর্ণরূপে নিষিদ্ধ হয়। এবার তার দৃঢ় বিশ্বাস, আগামী লোকসভায় BJP 400টি আসন পেলে মোদী সরকার অবশ্যই এ বিষয়ে কাজ করবে। BJP-র জাতীয় মুখপাত্র বলেন, হিন্দু ধর্ম কোনো ধর্ম নয়, এটি একটি জীবনধারা। তিনি বলেন, দেশের মুসলমানরা তিনটি ভুল করেছেন। প্রথমত খিলাফত আন্দোলনকে সমর্থন করা, দ্বিতীয়টি ভারত ভাগের সময় পাকিস্তানকে সমর্থন করা এবং তৃতীয়টি হল অযোধ্যার প্রতি ভুল অবস্থান নেওয়া। বক্তব্য রাখতে গিয়ে সামাজিক দৃষ্টিকোণ থেকে স্বামী অভিষেক ব্রহ্মচারী এবং যুব চেতনার রোহিত কুমার সিংয়ের কাজের প্রশংসা করেন তিনি। এমনিতেই এই প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীর তৃতীয়বার ক্ষমতায় আসা নিয়ে ব্যাপকভাবে আশাবাদী বক্তব্য। তার প্রতিক্রিয়ায় জানান, গোটা দেশ অপেক্ষায় রয়েছে, তৃতীয়বার মোদিজি এলে অনেক উন্নতি হবে। প্রথম এবং দ্বিতীয় দফায় মোদিজি খুব ভালো কাজ করেছেন। এবার NDA 400টি আসন পাবে। মোদিজির নেতৃত্বে একটি স্থিতিশীল সরকার তৈরি হবে। প্রথম দু দফায় কংগ্রেসের ভুলগুলি শুধরেছেন মোদি, তৃতীয় দফায় দেশের উন্নতি হবে, সবথেকে বড় অর্থনীতিতে উন্নীত হবে দেশ। শাহনওয়াজ হোসেন কি বলছেন এ বিষয়ে শোনাবো তার বক্তব্য।
देखिए, पूरे देश को इंतजार है कि जब तीसरी बार मोदी जी आएंगे तो बहुत सारी तरक्की लाएंगे। मोदी जी ने फर्स्ट टर्म में और सेकंड टर्म में बेहतरीन काम किया। ये पहला चुनाव होगा जब जनता पूरी तरह से इस बात की कोशिश कर रही है कि कब चुनाव हो और कब मोदी जी को तीसरा टर्म दिया जाए। तो इसमें हम लोग एनडीए के साथ 400 से ज्यादा सीट जीतेंगे और मोदी जी के नेतृत्व में एक स्टेबल सरकार बनेगी। और उन्होंने तो अभी से काम शुरू कर दिया है, क्योंकि वो वर्तमान में तो काम करते ही हैं, भविष्य में किस तरह का देश हो इसके लिए भी अभी से सोचना उन्होंने शुरू कर दिया है। ये जो तीसरा कार्यकाल होगा ये सोने के अक्षरों से लिखा जाएगा, क्योंकि मोदी जी ने दो कार्यकाल में सिर्फ जो कांग्रेस की गलतियां थी उसको सुधारने का काम किया और उसके बाद देश को आगे ले जाने का काम किया। और जो तीसरा कार्यकाल होगा वो देश की तरक्की का कार्यकाल होगा, देश आगे बढ़ेगा और देश दुनिया की सबसे बड़ी इकोनॉमी बनेगा।
আপনাদের শোনালাম শাহনওয়াজ হুসেনের বক্তব্য। তিনি BJP-র জাতীয় মুখপাত্র এবং তিনি নিজেও একজন মুসলিম, কিন্তু তার বক্তব্য যে মুসলিমরা বেশ কিছু ভুল করেছে, তিনটি ভুলের কথা তিনি উল্লেখ করেছেন এবং সেই তিনটি ভুল হচ্ছে খিলাফত আন্দোলনকে সমর্থন, দেশভাগের সময় পাকিস্তানকে সমর্থন, আর অযোধ্যার রাম মন্দির ইস্যুতে ভুল সমর্থন করা বা ভুল পক্ষ নেওয়া বা রাম মন্দিরের বিপক্ষে যাওয়া, এটা বোঝাতে চেয়েছেন তিনি। এবারে দেখুন, এই যে আলোচনাটা হচ্ছে যে আব কি বার 400 পার, এবার এই 400 পারের যে কাহিনী, সেই কাহিনী নিয়েও কিন্তু একটা জল্পনা চর্চা তৈরি হয়ে গেল, মোটামুটি একটা পথ প্রশস্ত হয়ে গেল যেটা শাহনওয়াজ হোসেন করে দিয়ে গেলেন। অন্যদিকে এবারে দেখুন, মোদিজি সংসদে কিন্তু এই নিয়ে বেশ হাসি ঠাট্টা হচ্ছে। কয়েকদিন আগে মানে এই যে বাজেট অধিবেশন গেল, সেই বাজেট অধিবেশনেই মল্লিকার্জুন খার্গে তিনি নিজে একটা কথা বলতে গিয়ে এটা বলেছিলেন যে আপনাদের তো অনেক কিছুই আছে, আব কি বার 400 পার। তো সেই কথা তুলেও মোদিজি সহাস্যে তার বক্তব্য রেখেছিলেন। তো আপনাদের কি মনে হয় জানাতে ভুলবেন না। দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটি, বেল বাটন প্রেস করতে ভুলবেন না।